Good morning, welcome back to my channel. একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো চলে এসেছি আজকে আবার। আজকে এখন বাজে 5টা 44। তো এখন থেকে আজকের ব্লগটা শুরু করছি। আজকে হচ্ছে সোমবার, আর ওই দেখো সকালবেলায় শুভ সকাল। এটা হচ্ছে প্লাস্টিকের ফুল। তো কালকে তুতুন রাত্রে বাড়ি আসছিল, তখন দুটো তিনটে বাচ্চা এগুলো বিক্রি করছে। তো দু রকমের ফুল নিয়েছে, এরকম স্টিকের মধ্যে ফুল নিয়েছে, আর এরকম ছোট ছোট গ্লাসের মধ্যে বসানো প্লাস্টিকের ফুল বাচ্চাগুলো বিক্রি করছে। ওই জন্য ওদের কাছ থেকে কিনে নিয়ে এসেছে, যে ছোট ছোট বাচ্চা ওরা বিক্রি করতে এসেছে পুজোর সময়, তো সবাই চায় একটু। যাই হোক, কালকে এসেছিল, আবার চলেও গেছে। খাওয়া দাওয়া করে স্নান টান করে রাত্রেই চলে গেছে। ওই জন্য আর রাত্রে আর ভিডিও করি না, অল্প সময় আসে তো, ওই জন্য আর কোনো ভিডিও করি না। যাই হোক, সকাল তো আমার মর্নিং হয়ে গেছে, আর মোটামুটি কাজ বাজও হয়ে গেছে। এখন খাবো জল, এই যে জল গরম করেছি, আর ছেলের জন্য দুধ গরম করেছি। জল খাবো আর ফ্রেশ নেবো, তারপরে যাবো এক্সারসাইজ করতে। তো সঙ্গে থাকো, সারাদিন যা যা করবো অবশ্যই শেয়ার করবো। তো চলে এলাম বাড়ি, ছেলেকে দিয়ে চলে এলাম স্কুলে। আর যাওয়ার সময় তাড়াহুড়া করে না, ছেলেটার একটু পায়ে লেগে গেছে। তাড়াহুড়া বলতে তাড়াহুড়া অত না, বলেছে সাইকেলে উঠতে, সাইকেলে উঠতে গিয়ে একটু পায়ে লেগে গেছে ছেলেটার, মানে অল্প লেগেছে, পরে ঠিক হয়ে গেছে, কিন্তু যাওয়ার সময় একটা বাধা, মানে কেমন লাগছে মনের মধ্যে। তো চলো দিয়ে তো এলাম, দিয়ে আসার সময় কিছু সবজি কিনে নিয়ে এসেছি। স্কুলে দিয়ে এলাম অঙ্কিতকে, দিয়ে এসে কিছু সবজি নিয়ে এসেছি। চলো সবজিগুলো দেখাই। তো এই সকালবেলা না টাটকা টাটকা সবজি পাওয়া যায়। একটা গোটা কুমড়ো এনেছি, দেখো, এটা জোর করে বলতে পারো দিল, মানে বলছে নিয়ে যাও, তো ওই জন্য নিয়ে এলাম। আর তার সঙ্গে এনেছি এক আটি মূলো, আর এনেছি দুটো ফুলকপি। ফুলকপিটা একটু কম দামে পেয়েছি, ক টাকা, 20 টাকা করে পিস পেয়েছি, অন্যদিন 20-30 টাকা একটা। আর তার সঙ্গে একটু টমেটো এনেছি, টমেটোটা একটু বাড়ন্ত ছিল। আর তার সঙ্গে দুধ নিয়ে এসেছি এক প্যাকেট, আর এক প্যাকেট ছোট দই নিয়ে এসেছি টক। আর এই হচ্ছে আজকে সবজি বাজার করে নিয়ে এলাম, তো সঙ্গে থাকো।
আর তার সঙ্গে দেখো মাছও নিয়ে এসেছি। তো এই যে বাটা মাছ, এগুলো নিয়ে এলাম। তো এখন এই মাছটা কাটবো, কেটে তারপরে ঘর মুছবো, তারপরে স্নান করব। তো সঙ্গে থাকো। মাছ কেটে আমার ধোয়া হয়ে গেছে, ধুয়ে নিয়েছি। সরি। তো এই চারটে মাছ রান্না করব, আর এই চারটে মাছ রেখে দেবো, কারণ একা খাবো তো, চারটে মাছই বেশি হয়ে যাবে। যাই হোক। তো রেডি হয়ে গেছি, আবার আনতে যাব। এখন বাজে 10টা 21, তো আর একটু বাদে, আর 10 মিনিট বাদে। তো রেডি হয়ে গেছে প্রায়, রান্না বান্না অনেকটাই করে নিয়েছি, আর এসে বাদ বাকিটা করব। তো দেখো কী কী করেছি। তো দেখো এই যে করেছি কুমড়ো আলু আর হচ্ছে একটা মূলো টমেটো দিয়ে রান্না করেছি সবজি। আর এখানে কেটে রেখেছি আলু আর ফুলকপি। আর এখানে আটা মেখে রেখেছি, আটা মেখে রেখেছি। আর আমার জন্য খাবার রেডি করে নিয়েছি, ওটস বানিয়ে নিয়েছি। আর এখানে ফুলকপির মশলাও করে নিয়েছি। আর মাছটা দিয়ে না প্লেন একটু ঝোল করে নেবো হালকা করে। আর এই ভাতটা কালকে রাত্রে রান্না করেছিলাম, ওটা আমি খেয়ে নেবো, এসে ভাত রান্না করবো আর ফুলকপির তরকারি। তো এই যে অঙ্কিতকে নিয়ে চলে এসেছি, বসে জল খাচ্ছি, আর জল খাচ্ছে, সরি, অঙ্কিত এখন বসে বসে জল খাচ্ছে, এখনই এলো, সবে বসলো, আর এদিকে টিভি চালিয়ে নিয়ে বসেছে। তো আজকে লাঞ্চে আছে, এখানে আছে ভাত, আর এখানে আছে সকালের কুমড়ো আলু আর মূলো দিয়ে সবজি। আর এখানে আছে মাছ, মাছের ঝোলটা রয়েছে, শুধু মাছের হালকা করে একটুখানি ঝোল করেছি। আর এই যে হচ্ছে রুটি, আর এখানে ফুলকপি আলুর সবজি।
এই হলো ছেলের ডিম অমলেট। তো চলে এসেছি সন্ধ্যাবেলায়, আর হচ্ছে এখন সন্ধ্যা কটা বাজে? এখন বাজে 6টা 17। তো এখন খাবার রেডি করছিলাম। দেখো, এটা হচ্ছে অঙ্কিতের খাবার, এটা ওটস দিয়ে পায়েস করেছি। আর তো ছেলের জন্য তো ওটস দিয়ে পায়েস করে নিলাম। আর আমার হচ্ছে একটু অ্যাফ্রেশ নিয়েছি, আর ছোলা ভাজা নেব, এই যে ছোলা ভাজা, তো এটা একটু খাবো এখন সন্ধ্যাবেলায়। আর হচ্ছে এই যে ওটস একটু আর একটু টেলে নিয়েছি, মানে শুকনো খোলায় একটু টেলে নিয়েছি। আর এই যে গুঁড়ো করে রেখেছি, যাতে সকালবেলা না তাড়াতাড়ি করে পারবো না, দেরি হয়ে যায়, সকালবেলা অনেক কাজ থাকে, তো ওই জন্য এখনই করে রেখে দিচ্ছি। আর একবারেই করে রেখে দিই, এক কৌটা করে রেখে দিই, এই কৌটার এক কৌটা করে রাখি, তো যে কদিন যায় ফের আবার করি। তো এইভাবেই আর কি করি। সন্ধ্যাবেলায় খাবার দাবার প্রায় রেডি হয়ে গেছে, ছেলে পড়তে গেছে, ও এসে খাবে। আর আমি মোটামুটি করলাম। আর রাত্রে করব রুটি করব, আর সবজি তো আছে, ওগুলো গরম করব। আর রুটি করব, ছেলেও খাবে, আমিও খেয়ে নেবো, রুটি খেয়ে নেবো আজকে। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভালো লাগলে সাপোর্ট করো, পাশে থেকে একটা করে লাইক করে দিও। তো আজকের মতন টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে।